হ্যালো গাইডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের খাসির মাংসের কিমা রেসিপি আমি শেয়ার করছি, দেখো সঙ্গে থাকো। খাসির মাংসটা ভালো করে আমি এখানে হাফ কিলো নিয়ে নিয়েছি, আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কেন অনেক সময় ছোটো ছোটো লোম টোম থাকে, সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এই খাসির মাংসতে কী কী মশলা দিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো একে একে। টমেটো, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কিছু আলু। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, তোমরা পরিমাণ মতন আলু নিও, কে কীরকম আলু ভালোবাসো সে। আমার বাড়িতে আলু ছাড়া হয় না। তারপরে এবারে মশলাগুলো আমি মিক্সিং জারে নিয়ে বেটে নিলাম। দেখো সুন্দর পেস্ট করে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিলাম, কড়াটা ভালো করে গরম হলো। এবার আমি সরষের তেল, আমি সম্পূর্ণ রান্নাটা সরষের তেলেই রান্না করব। এবার দেখতে থাকো, সঙ্গে থাকো। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে এলাচ, দারচিনি, তিনটে এলাচ দিয়েছি ফাটিয়ে, আর ছোটো ছোটো 2-3 পিস আমি দারচিনি দিয়েছি। এবার আমি পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা সুন্দর মানে এবারে ভাজবো, তার সঙ্গে আলুটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। আলুটা বেশ ব্রাউন কালার হবে, হালকা ব্রাউন হবে, বেশি ভাজবো না। দেখো রেসিপিটা তোমাদের কেমন লাগছে বা কোথাও যদি কোনো অসুবিধা হয় তোমরা আমাকে একটু নির্দ্বিধায় একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দিও। এবারে আমি ওই কড়াতেই তেল দিয়ে টমেটো দিয়ে দিলাম। এবার কিমাটা দিয়ে দিলাম, কেননা কিমাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এবার আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, মশলার পেস্টটা। সঙ্গে থাকো, দেখতে থাকো। এবারে হলুদ দেবো, নুন আর নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তা যাই হোক তোমাদের বলছি প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না, আর তাহলে কখন কোনটা দিচ্ছি বুঝতে পারবে না। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা বারবার ঢাকা দিয়ে দিয়ে রেসিপিটা করছি। ঢাকা দিয়ে দিয়ে করলে আর ফ্লেমটা একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রান্না করলে পরে সেই রান্নার টেস্টটা হয় ভালো। দেখো এবারে বেশ শুকনো হয়ে এসছে, জল বেরিয়েছিল। ভালো করে কষছে। কষা যত হবে কষানো তত রেসিপি ভালো হয়। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ রেসিপিটা কিন্তু গরম জলে রান্না করেছি, আমি জল ফুটিয়ে রেখেছি। আবার একটু ঢাকা দিয়ে দেব। এ ঢাকা চাপা দিয়ে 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 রান্নাটা করতে হবে। আবার ঢাকাটা খুলে 2 মিনিট পরে আবার ঢাকাটা খুলে দেখলাম। দেখো এদিকে মাংসটাও সুসেদ্ধ হয়ে যাবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগে একটু কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন আছো তাদের যদি দেখে ভালো লাগে তবে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে রেখো, তার যাতে নতুন নতুন রেসিপি দিলে পরে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার একটু গরম জল দিয়ে দিলাম। এইভাবে পুরো সম্পূর্ণ রেসিপিটাই করতে হবে। সেদ্ধ করে নিয়ে করা যায় কারণ কিমা, কিন্তু আমি ওটা পছন্দ করি না। তাড়াহুড়োর সময় অনেক সময় করে দেখো আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা চাপা দিয়ে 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 করতে হবে, একটু ধৈর্যের ব্যাপার। একদম তেল ছেড়ে এসছে। এই রেসিপিটা সব কিছুর সঙ্গে যায়, লুচি, পরোটা, নান, ভাতের সঙ্গেও ভালো লাগে। দেখো একদম শুকিয়ে গেছে। প্রায় 4-5 বার এরকম জল দিয়ে দিয়ে, সম্পূর্ণটা তো তোমাদের দেখাতে পারলাম না, কেননা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এমনিতে খাসির মাংস তৈরি করতে অনেক সময় লাগে। আবার একটু ঢাকা দিয়ে দেব।
দেখো 3-4টে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যার যেরকম ঝাল যে যেরকম পছন্দ করে কাঁচা লঙ্কা টিপে খাবে। আর কাঁচা লঙ্কার একটা সুন্দর স্মেল আছে, খুব সুন্দর একটা গন্ধ। এবার আমি আলুটা দিয়ে দিলাম, কারণ আলুটা তো পুরো সেদ্ধ করা নেই, ভেজে নিয়েছিলাম। এবার দেখো, দেখতে থাকো কত সুন্দর কালার এসছে, দেখো খুব টেস্ট হয়। এইভাবে তোমরা করো, করে খেও। ফুটছে, আবার একটু ঢাকা দিয়ে দেব। আবার 2 মিনিট পর আবার দেখব প্রায় হয়ে এসেছে। নিচে ধরে যাওয়ার একটা ই থাকে, সেই জন্য বারবার ঢাকা দিয়ে খুলে দেখতে হয়। রেসিপিটা প্রায় শেষের পথে হয়ে এসছে। দেখো একেবারে খুব ড্রাই হলে পরে খেতে ভালো লাগবে না, একটু গ্রেভি টাইপের থাকবে। তোমরা এইভাবে আমাকে যা সাপোর্ট করছো, এইভাবে আমার সঙ্গে থেকো। হয়ে গেছে আমার রেসিপি। এবার দেখো একটা সার্ভিং বলে আমি দিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখো, ঢেলে নিলাম। দেখো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে রেসিপিটা করে তোমরা বাড়িতে খেয়েও, কে কীরকম খাচ্ছ, কে কীরকমভাবে করবে, রেসিপিটা দেখে করো, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। খুব ভালো লাগে এইভাবে। দেখো কত সুন্দর হয়েছে, বেশি বড় করলাম না। টাটা।